আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আবারও সেই আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে আঠারো মোকামের বান চালান কাটা। আপনার আঠারো মোকামে যত ধরনের বান আছে, বান যদি সে কোনো মানুষকে মেরে থাকে বা কোনো তান্ত্রিক আপনার উপর আঠারো মোকামের উপর যদি সে কোনো বান আক্রমণ করে থাকে বা পাঠায় থাকে আপনার উপর, সেক্ষেত্রে সম্পূর্ণ বান আপনি কাটতে পারবেন, প্লাস আপনি তার কাছে উল্টে দিয়ে দিতে পারবেন। তার কাছে কিন্তু এই বানগুলো আবার চলে যাবে, এটা কিন্তু আপনার কাছে থাকবে না, আপনার কাছ থেকে তার কাছে চলে যাবে। ধরেন আপনাকে কেউ বান মারছে, সাথে সাথে তার গায়ে চলে যাবে, আপনার এখানে থাকবে না। এটা বলের মতো, আপনি যদি সে দেয়ালে যদি সে বল মারেন, যেমন সাথে সাথে আবার আপনার দিকে চলে আসে বল, ঠিক তেমন আপনি যদি আপনার উপর যদি কেউ বান চালান করে, সেই বানটা আবার তার কাছেই চলে যাবে। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর এই বিদ্যাগুলো যদি সব আপনারা আমার কাছ থেকে নিতে চান বা যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নিতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে seven double zero two zero six seven five one three এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা যে কোনো সময় কল করতে পারেন। সর্বপ্রথম আপনারা পাক পবিত্র অবস্থায় কিন্তু এই কাজগুলো করবেন, ঠিক আছে? এই মন্ত্রটি আপনারা ভালো করে লিখে নেন, যে কোনো বারে আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। যদি সব পারেন শনি মঙ্গলবারে মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। রবিবার আর বৃহস্পতিবারে এটা না করাটাই বেশি ভালো এই কাজগুলো, ঠিক আছে? যখন দেখবেন যে না না করলে হচ্ছে না, তখন আপনি করবেন, আর না হলে এগুলো রবিবার আর বৃহস্পতিবারে করাটা ঠিক না। আশা করি আপনারা এই মন্ত্রটি লিখে নিচ্ছেন। এই যে দেখেন, ভালো করে স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি, আমি জুম করে দিচ্ছি। আপনারা এই মন্ত্রটি ভালো করে লিখে নেন। এই যে দেখেন এই মন্ত্রটি, ঠিক আছে? এই মন্ত্রটি লেখা শেষ হয়ে গেলে এখন কিভাবে কাজ করবেন এই মন্ত্রর সাহায্যে আমি সেটা আমি বলবো আপনাদেরকে, ঠিক আছে?
অবশ্যই কিন্তু নিয়মটা শুনে যাবেন। নিয়মটা যদি না শোনেন তাহলে কিন্তু কোনো কাজে আসবে না, তারপরে বলবেন যে না কোনো কাজ হলো না বা কোনো মন্ত্র শক্তি নেই বা দম নেই, ঠিক আছে? অবশ্যই যে কোনো যে রোগীর কাজ যদি করতে চান সেই ক্ষেত্রে আপনি রোগীকে আপনার সামনে বসাবেন, আপনিও ভালো পাক পবিত্র অবস্থায় বসবেন, রোগীকেও কিন্তু পাক পবিত্র অবস্থায় বসাবেন, ঠিক আছে? বসিয়ে এই মন্ত্রটি আপনারা শুধুমাত্র নবার পড়বেন। এই যে দেখেন, এই মন্ত্রটি আপনারা শুধুমাত্র নবার পড়বেন, নটি ফু দিবেন, ঠিক আছে? এক ঘটি জলের উপর। এই যে দেখেন, এই মন্ত্র নবার পরে জলের উপর ফু দিবেন নটি, ঠিক আছে? তারপরে সেই জলটি আপনি রোগীকে খাইয়ে দিবেন। সেই জলটি যদি আপনি রোগীকে খাইয়ে দেন তখন কিন্তু সাথে সাথে তার বান কেটে উল্টা দিকে চলে যাবে, যে এই বানটা করেছে তার কাছে চলে যাবে, ঠিক আছে? আর যদি আপনি এটাতে কিন্তু ঝেড়েও দিতে পারবেন, যদি সব জল না পড়ে যদি আপনি ঝেড়ে দেন সেই ক্ষেত্রেও কিন্তু কাজ হবে, কিন্তু কম হবে, ঠিক আছে? বান না থাকার সময়ও আপনি এই কাজটা করে রাখতে পারেন। আপনি আপনার পানি জল জল বা পানি পরে আপনি যদি সব খেয়ে নেন তাহলে কিন্তু আপনাকে আর কেউ করতে পারবে না, আপনার উপর যে করবে তার কাছে আবার উল্টা চলে যাবে। আর যদি সে আপনার কাছে এখন কেউ কোনো কিছু করেনি সেক্ষেত্রে আপনি এটা পরে আপনি আপনার শরীরে ফু দিতে পারেন। ফু দিয়ে যদি সে রাখেন হুম প্রতিদিন, তাহলে আপনাকে কেউ কোনো কিছু করতে পারবে না, করলে তার কাছে চলে যাবে, আপনি বুঝতেই পারবেন না যে আপনার কাছে বান আসছে না কি আসছে, আপনার কাছ পর্যন্ত আসতেই পারবে না, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবারও বলতেছি, এই মন্ত্রটি এক ঘটি জল নেবেন, এক ঘটি জল নিয়ে এই মন্ত্রটি আপনারা নবার পড়বেন, নটি ফু দিবেন ঘটির পানিতে। নবার পরে নটি ফু দিয়ে সেই পানিটা বা জল আপনি রোগীকে খাইয়ে দিবেন। সেই রোগীর উপরে আঠারো মোকামের ভিতরে যত ধরনের বান জাদুটোনা চালান করেছে সেই চালানগুলো সাথে সাথে উল্টা দিকে চলে যাবে। যেমন নাকি যে যেই তান্ত্রিকে করেছে সেই তান্ত্রিকের কাছে আবার উল্টা চলে যাবে, ঠিক আছে?
আর যদি আপনারা ধরেন এখন আপনি সুস্থ মানুষ, আপনাকে কেউ কোনো কিছু করেনি, সেক্ষেত্রেও আপনি পরে খেয়ে নিতে পারেন, আপনাকে কেউ কোনো কিছু করতে পারবে না। প্লাস আপনি এই মন্ত্রটা পরে যদি আপনি বুকে ফু দিয়ে রাখেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে কেউ কোনো কিছু করতে পারবে না। ঠিক আছে, আমি এই ভিডিওটি আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। আর এই বিদ্যাগুলো যদি আপনারা প্রতিদিনই নিয়মিত দেখতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমার সাথে। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, seven double zero two zero six seven five one three, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, আমি নিয়মটাও দেখাচ্ছি, আপনারা নিয়মটা একবার দেখে নেন ভালো করে, ঠিক আছে? এই যে দেখেন, এটাই হচ্ছে নিয়ম।